বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনা টয় আপনাদের স্বাগতম। প্রতিবারের ন্যায় আজকেও আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমাদের হলো আপনার ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি আমরা এখন আনবক্সিং করব। এটা কস্টিপ লাগানো থাকে, এটা আমরা আনবক্সিং করে দেখাবো। এই গাড়িটা আপনার ব্যাটারি চালিত এবং এটা মিউজিক সিস্টেমে চালিত। এটা আপনার বিভিন্ন ধরনের লাইট দ্বারা সংমিশ্রণ করে এটা তৈরি করা হয়েছে। এটা আপনার ব্যাটারির মাধ্যমে এবং ব্যাটারির উপর একটা সুইচ আছে, সুইচের মাধ্যমে আমরা এটা চালিয়ে চালাতে পারবো। আমরা ব্যাটারি দিয়ে এটার মধ্যে আমরা ব্যাটারি প্রবেশ করিয়ে, তিনটা ব্যাটারি লাগবে, এটা প্রবেশ করিয়ে আমরা সুইচ অন করলেই এটা মিউজিক সহ এটা চলতে শুরু করবে। এটা বিভিন্ন কালারের হয় এবং বিভিন্ন কোয়ালিটির মধ্যে আপনার এটা সবচেয়ে ভালো কোয়ালিটি। আমাদের কাছে এই ঘোড়ার গাড়ি ছাড়াও আরও বিভিন্ন ধরনের দেশি ও চায়না খেলনা আছে। এই এই ঘোড়ার দাম আর বিভিন্ন খেলনার দাম জানতে হলে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে। ইমো নাম্বারে আপনারা নক করলেই আমরা এটা রেট এবং এটার সম্বন্ধে বিস্তারিত সব কিছু আমরা আপনাদের বলে বলে দিব। এটা বিস্তারিত বলে বলে দিব আমরা। তো আশা করি মদিনার টয়ের ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে বিভিন্ন ধরনের সব কিছু দেওয়া থাকে, আপনারা ওটা ফলো করলেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। আমাদের পরামর্শ দিতে হলে আমাদের ইমো চ্যানেলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনারা মদিনা টয় ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা চৌষট্টিটা জেলায় মাল দিয়ে থাকি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে দেশি ও চায়না খেলনা এবং হকার্স খেলনা আইটেম খুচরা ও পাইকারি মূল্যে পাওয়া যায়।
ঠিকানা চৌত্রিশ সোয়ারিঘাট, আলম মার্কেট, দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা।